শেরপুরে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলার কামারের চর ইউনিয়নের সাত নম্বর চর এলাকার দশানী নদীতে এই নৌকাবাইচ দেখতে ভিড় করেন হাজার হাজার মানুষ। সোমবার বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত শেরপুরের দশানী নদীতে নৌকাবাইচ প্রতিযোগিতায় অংশ নেয় ময়মনসিংহ ও জামালপুর সহ বিভিন্ন স্থান থেকে আসা নৌকা। আবহমান গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকাবাইচ প্রতিযোগিতা দেখে খুশি দর্শকরা। তাই প্রতি বছর এমন প্রতিযোগিতার আয়োজনের দাবি করেন স্থানীয়রা।
গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা হলো এই নৌকা বাইচ খেলা। এই খেলাটা অনেক এখন বিলুপ্তির পথে, আমরা অনেক দিন যাবত দেখি না। তবে যাই হোক, আমরা এই খেলাটা এই আয়োজন করেছে এলাকা যুব সমাজ, সেজন্য আমি আয়োজক কমিটিকে অনেক ধন্যবাদ জানাই।
এর আগে এ জায়গায় কোনো দিন খেলা হয় নাই, এবছরই প্রথম দুই হাজার পঁচিশ সালে। তবে আশা করি প্রতি বছর যেন এভাবে খেলাটা হয়।
নতুন প্রজন্ম এই খেলাটা সম্পর্কে অনেকটা অবগত না, যদিও আমাদের অনেক মুরব্বীরা এই খেলাটা খেলাইছে, এই খেলার উপলক্ষে মুরব্বীরা আয়োজন করছে, এই জন্য নতুন প্রজন্মটা এই খেলা সম্পর্কে জানতাছে, দেখতাছে।
আমরা যে খেলা দেখছি ওই সময় নদী নালাতে অনেক পানি থাকতো, এখন বর্তমানে পানি কম বিধায় খেলা কম হয়। এর জন্য আমরা আশা করি যে এই খেলা আজীবন ভরা আমাদের প্রজন্মের পোলাপানেরা এরা যেন দেখতে পারে।
প্রতি বছর আমরা এরপর থেকে প্রতি বছর আমরা এই নৌকাবাজ আয়োজন করব, যদি জনগণের সমর্থন থাকে। আমরা প্রতি বছর এই গ্রাম বাংলার ঐতিহ্য নৌকাবাজ আমরা আয়োজন করব।